এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে মাঝখানে বসিয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও এভাবে করে হালকা হাতে চেপে বড় করে নিতে পারেন। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর ভিতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন নাস্তা টিফিনটা। এইভাবে করে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর ময়দা দিয়ে ভীষণ একটা সকালে জলখাবারের nasta recipe শেয়ার করব। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এক এক সময় বন্ধুরা আমরা সকালে জলখাবারে ভাবি কি কি তৈরি করি, তখনই কিন্তু এই নাস্তাটা কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন ঝটপট। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে দারুণ পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে নাস্তাটার জন্য আমি ডোটা তৈরি করে নেব। নাস্তাটা তৈরি করবার জন্য একটা নিয়ে নিয়েছি বাটি, আর নিয়েছি এক বাটি এখানে ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে যে যেরকম তৈরি করতে চান সে সেরকম কিন্তু আটা অথবা ময়দা নিয়ে নেবেন পরিমাণ মতো। আর দিয়ে দিব সামান্য একটু লবণ স্বাদ মতো। আর দেখুন সামান্য একটু দিয়ে দিব চিনি, আপনারা চাইলে এখানে স্কিপ করে নিতে পারেন পছন্দ না করলে। আর এখানে দিয়ে দিব ময়ামের জন্য 3 চামচ সাদা তেল। আর আপনারা চাইলে এখানে ঘি দিয়ে ময়ামটা তৈরি করতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে ময়দার সঙ্গে আটাটাকে ময়াম করে নেব। যত বেশি হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ময়ামটা করবেন তত কিন্তু নাস্তাটা খেতে মুখরোচক স্বাদের হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তা হাত দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এই দেখুন এভাবে মুঠি করবেন দোলা পাকিয়ে যাবে, তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। একবারে জলটা দেবে না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখুন আমি অল্প অল্প জল দিয়ে এখানে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। এগুলোর যে আমরা উটি বানিয়ে খাই সেভাবে কিন্তু ডোটা মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট রেস্টের জন্য। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দেবো সরষার তেল।
হাফ চামচ নিয়েছি 5 ফোড়ন, ফোড়নের জন্য। আর 1 চামচ নিয়েছি আদা গ্রেট করা, কুচি করা। কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের কম বেশি মতো দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দুটো নিয়েছি তেজপাতা। আর দিয়ে দিব সামান্য একটু কারি পাতা, দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে পুরটাতে। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। একটুখানি নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে আমি আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তবে আলুটাকে আধা থেতো করেছি আমি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিব চিনি। এবার ভালো করে আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। তা আলুর সঙ্গে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো পুরটা হয়ে গেছে নাস্তার জন্য, এবার নামিয়ে নেব। তো এবার আমি থালার মধ্যে তুলে নেব পুরটাকে। তো এবার আমি জলখাবারের নাস্তাগুলো তৈরি করে নেব। হাত দিয়ে একটুখানি মথে নেব। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট করে। এই দেখুন, এভাবে করে লেচিটা কেটে নেব। তো দেখুন, আমি লেচি কেটে নিয়েছি, আর একটা হাতের মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার গোল করে নেব একটুখানি। দেখুন, গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। এই দেখুন, ছোট করে একটা আমি উটি বেলে নিয়েছি, একটু মোটা করে বেলেছি, খুব বেশি পাতলাও না। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে মাঝখানে বসিয়ে দেব।
এইভাবে করে হাত দিয়ে একটু মাঝখানে পুরটা সমান করে দেব। এবার আমি এভাবে করে ধরে ভাঁজ করে নেব। এই দেখুন, এভাবে করে ভাঁজ করে নিতে হবে। আর এভাবে করে মুখটা বন্ধ করে দেব। হাত দিয়ে একটুখানি এভাবে করে চেপে দেব। হালকা করে বেলুনি দিয়ে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবো না, নাহলে যেহেতু পুর আছে বের হয়ে যেতে পারে, তাই হালকা করে চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এভাবে করে হালকা হাতে চেপে বড় করে নিতে পারেন, এতেও হবে। দেখুন, হালকা হাতে আমি বেলে নিয়েছি, ঠিক এভাবে করে বেলে নিতে হবে। আপনারা চাইলে সাইজটা একটু বড় ছোট নিজেদের পছন্দ মতন তৈরি করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজটা তৈরি করেছি। তো দেখুন, একইভাবে করে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। সবগুলো নাস্তা টিফিন রেডি করে নিয়েছি আর বেশ অনেকগুলো তৈরি হয়েছে। এবার তেলে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাটা তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন, তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি অতিরিক্ত গরম তেলের মধ্যে দেবেন না, নাহলে শক্ত হয়ে যাবে, নাস্তাটা খেতে মোটেই ভালো লাগবে না। হালকা আছে মিডিয়াম আছে করে ভেজে নিতে হবে। তা আমি এখানে কিন্তু ভাসা তেলে ভাজছি নাস্তাটা টিফিনটা। আপনারা চাইলে কিন্তু হালকা তেল দিয়ে তাওয়ার মধ্যে সেঁকেও ভেজে নিতে পারেন, পরোটার মতো করে খেতে পারেন, তবু খেতে ভালো লাগে। তো দেখুন, এবার আমি উল্টে পাল্টে দেব। আর এই দেখুন, নাস্তা টিফিনটা কত সুন্দরভাবে তেল থেকে ফুলে এসেছে, কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। উল্টিয়ে পাল্টিয়ে ধীরে আছে সময় নিয়ে ভেজে নেব। একটু হালকা লালচে কালার করে ভেজে নেব, তাহলে মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো নাস্তা টিফিনটাকে আমি ধীরে আছে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি আর হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলেও গিয়েছে আর লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন নাস্তা টিফিনটা। এইভাবে করে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো এভাবে নাস্তা টিফিনটাকে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে করে একটু তেল ছিটিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে।
এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে একইভাবে করে লাল লাল করে ভেজে নেব। তো একইভাবে করে নাস্তা টিফিনটাকে আমি ভেজে নিয়েছি, আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। তো হয়ে গেছে ভাজানো, এবার আমি তুলে নেব। কতটা পারফেক্ট দুর্দান্ত হয়েছে দেখুন নাস্তা টিফিনটা। সবগুলো নাস্তা টিফিন আমি ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার কম সময়ের মধ্যে জলখাবারে, সকালে জলখাবারে নাস্তা টিফিন। দেখুন কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে, আর সবগুলো নাস্তা টিফিন কতটা পারফেক্ট হয়েছে। কখনো যদি এই আলু আর ময়দা দিয়ে এভাবে করে নাস্তা টিফিন না খেয়ে থাকেন তাহলে একবার হলে তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি বাড়ির সকলে দারুণ পছন্দ করবে, আর বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন চাইলে পরে। আর একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আর ভিতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে। এই যে দেখুন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে কম সময়ের মধ্যে জলখাবারটা তৈরি করে নিতে পারবেন সকালে, আর দরকারই নেই, কোনো কিছু লাগবে না এর সাথে। চাইলে আপনারা সসের সঙ্গে খেতে পারেন। কতটা দুর্দান্ত হয়েছে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা নাস্তা টিফিন খেয়ে কিন্তু মনে ভরবে না, এত সুন্দর এত মজা লাগে খেতে। এইভাবে করে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একটা খেয়ে কিন্তু মনে ভরবে না, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এইভাবে কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন সকালে জলখাবার। আপনারা তো রুটি পরোটা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন নাস্তা টিফিন, আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন। তো এইভাবে করে নাস্তা টিফিনটা একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটা সুন্দর এতটা মজা লাগে খেতে। তো আজকে আমার নাস্তা টিফিনটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।